সোনা কই রে? বাবাই। কালকে এই বাড়ির দিদুন নাম রেখেছে বাবাই, কালকে বলছিল। বাবাই কই রে? তাকাও তাকাও তাকাও, বাবাই। হুম, ও বাবা চুমু খেতে হবে। দেখো না আমাদের কি মজা আজকে। আমাদের আজকে দুপুরবেলা বিরিয়ানি খাওয়া হবে, আর মায়ের জন্য ভাত করেছি, আলু সিদ্ধ দিয়েছি, কাঁকরোল ভেজেছি, দেখি আর কি করি। আর এই দেখো স্যালাড।
আর মা নিজে করেছিল ডাঁটা আর ডাল দিয়ে ঘন্ট করেছিল। তারপর দেখো বিরিয়ানি নিয়ে চলে এসেছে, আমরা তিনজনে খেতে বসে গেছি এখানে বিরিয়ানি। আর তারপর দেখো বিকেলে এখানে একটু বসে আছি। আমি কিন্তু বিরিয়ানি বিরিয়ানি করছিলাম, কিন্তু একটুও বিরিয়ানিটা খেতে ভালো হয়নি যাকে বলে। আর তারপর দেখো এখানে সন্ধ্যাবেলা শ্বশুরমশাই চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, এটা পুরো একদম জ্যান্ত চিংড়ি মাছ ছিল।
বন্ধুরা কত রাতে যাচ্ছে জানো?
তারপর আমরা খাওয়া দাওয়া করে রাতে শুয়ে পড়েছি। তো চলো তোমাদের আরেকটা জিনিস দেখাবো। এখানে যখন শুয়েছিলাম তখন ও এসছিলো, এই যে তো এসছে পুরো দুটোর সময়, দেড়টার সময় এসছে, খাওয়া দাওয়া করেছে, পুরো পাক্কা দুটো বাজে।
দেখো এখন দুটো পুরো পাক্কা দুটো বাজে।
আর দুটোর সময় ছেলের অবস্থাটা দেখবে।
এসছে ঘরের লোক এখন খাওয়া দাওয়া করলো। আর আমার ছেলের অবস্থা দেখো রাত দুটোর সময়। দেখো বন্ধুরা অবস্থা দেখো, এই দুটো একে এর বাবা এসছে দেড়টার সময়, এর অবস্থা দেখো জেগে আছে এখনো।